আজকে তৈরি করছি কোনো ধরনের বেলাবেলির ঝামেলা ছাড়াই, পুর ভরার ঝামেলা ছাড়াই নরম তুলতুলে অসম্ভব মজার আলুর পরোটা রেসিপি। তো দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার। বানানোর জন্য আমি এখানে এক কাপ পরিমাণে আটা নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর এক কাপ পরিমাণে পানি। তারপর একটু ভালো করে মিশিয়ে নিব। তো আমার এখানে মনে হচ্ছে ব্যাটারটা অনেকটা বেশি ঘন হয়ে গেছে, তার জন্য আমি এখানে আবারও হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিব। আর আমাদের মিশ্রণটা কিন্তু একটু ঘন করে তৈরি করে নিতে হবে, তো অল্প অল্প করে পানি দিবেন আর মেশাতে থাকবেন। তো খুব বেশি পরিমাণে পানি একবারে দিতে যাবেন না, তা না হলে পাতলা হয়ে যাবে। তো আমার এখানে মিশ্রণটা তৈরি হয়ে গেছে। খেয়াল রাখবেন যাতে মিশ্রণের ভিতরে কোনো ধরনের দলা পেকে না থাকে। একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে এটার ঘনত্বটা কীরকম হয়েছে। তো এখন এখানে দিয়ে দিচ্ছি ছোট সাইজের দুইটি আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দুই টেবিল চামচ মিহি কুচি করে নেওয়া পেঁয়াজ আর তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাটার। তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই বাটারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পরোটাগুলোর ভিতরে সুন্দর একটা ফ্লেভার পাবেন, সেই সাথে অনেক বেশি নরম তুলতুলে হবে। আর আপনারা যদি আরেকটু বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এ পর্যায়ে হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। তো এই যে দেখুন আমি একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে কালারের জন্য ওয়ান ফোর চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, এতে করে পরোটাগুলোর ভিতরে সুন্দর একটা কালার আসবে, দেখতে ভালো লাগবে। মেশানো হয়ে গেলে একটা ফ্রাই প্যান গরম করে সেখানে হাফ চামচের মতো তেল দিয়ে পুরো ফ্রাই প্যানটাকে ব্রাশ করে নিচ্ছি। তারপর মিশ্রণ থেকে দুই চামচ মিশ্রণ দিয়ে পাতলা করে একটু ছড়িয়ে দিতে হবে। আর ফ্রাই প্যানটাকে খুব বেশি গরম করবেন না, তা না হলে মিশ্রণ দেওয়ার সাথে সাথে চামচের সাথে লেগে যাবে। তো ফ্রাই প্যানটা হালকা আঁচে গরম করে একেবারেই লো আঁচে মিশ্রণটাকে দিতে হবে। তো মিশ্রণটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। যখন উপরের অংশটা সাদা হয়ে গেছে তখন আমি এটাকে অপর পাশে উল্টে দিচ্ছি। এখন যতক্ষণ না দুই পাশে হালকা একটু লালচে হয় ততক্ষণ ভেজে নিতে হবে। তো যখন উপরের অংশটা পুরোপুরিভাবে সাদা হয়ে যাবে তারপরেই কিন্তু নাস্তাটাকে উল্টাতে যাবেন, তা না হলে নাস্তাটা ছিঁড়ে যাবে, এটা অনেক বেশি নরম তুলতুলে থাকে। এরপর আমি এখানে এক চা চামচের মতো বাটার দিয়ে পরোটাটাকে দুই পাশে লালচে কালার করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে বাটারের পরিবর্তে তেল দিয়েও ভেজে নিতে পারেন, তবে বাটার দিলে সুন্দর একটা ফ্লেভার পাবেন, সেই সাথে খেতেও বেশি অনেক মজা হবে। তো এই যে দেখুন আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। আর পরোটাগুলো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। তো প্রত্যেকটা দিন সকালবেলা রুটি না খেয়ে এইভাবে মাঝে মধ্যে আলু দিয়ে পরোটা বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই খুবই মজা লাগবে। তো আশা করছি আজকের সহজ রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না।